আসসালামু আলাইকুম। ভিডিও শুরুতেই সকলের এক কাছে, মানে সকলের কাছে অনুরোধ যে আমার ভিডিওটা, আমার এই র বাংলা চ্যানেলটা সকলে সাবস্ক্রাইব করে দিয়েন এবং র বাংলা একটা ফেসবুক পেজে ফলো দিয়েন। তো আমি ভিডিও শুরু করতে আমার টাইটেল করে দেখছেন, এই যুক্তরাষ্ট্রে আমাদের সম্মানিত যে ভাইয়েরা, বিএনপির যারা আমার অঙ্গ সংগঠনের যে সমস্ত লোকগুলো আছে, অন্ততকে স্বৈরাচার সরকারের যে কিছু চুরচুট্টাগুলা, যেগুলি দেশে চুরি ডাকাতি করিয়া টাকা লুটপাট করিয়া যারা ওই দেশে গেরা মানে গেরা মজ করবার চাইছিন, তো তারা চাইছিন আমাদের সম্মানিত যে এই ইউনূস স্যারকে তারা মানে কিছু অপমান অপদস্থ করার লাগিয়া। তো ওইখানের যে রাজা এত নিরাপত্তা করছে, মানে এবং রাজুকে এত সম্মানের মানে একটা মানে ওইখানে আয়োজন করছে। আর দ্বিতীয় কথা হচ্ছে আমাদের বিএনপির যে অঙ্গ সংগঠনের যারা আছে যুক্তরাজ্যে, হেরা জুতা দা মানে কয়েক মানে দৌড়ান দিছে তুরি, পরে জুতা মুতা ফালাইয়া তুইয়া সবগুলি ভাগছে জয়ময় সহকারে। শেষ পর্যন্ত ওই যে এই পলি সিদ্দিকী না তুলি সিদ্দিকী, ওই যে চুরের আরেক খুনির মেয়ে, যে আরেকটা চুর যে, এই টিউলিপ সিদ্দিকী বর্তমানে ডক্টর ইউনূস স্যারের কাছে পাও ধরে মাফ চাইতেছে যে আপনি আমার সাথে 2টা মিনিট কথা কন, 2টা মিনিট কথা কন। কেলে কইতেছে জানেননি? কারণ হইছে টিউলিপ সিদ্দিকী যখন এখন যেহেতু যুক্তরাজ্য আমাদের মাননীয় সম্মানিত ডক্টর ইউনূস স্যার যাইতেছে, এখন দুইটা কারণে, <coughs> সরি, <coughs> সরি, যাইতেছে শুধু যে সমস্ত চুর ডাকাতগুলা যে দুনিয়া মানে বাংলাদেশ থেকে যে লুটপাট করে যে টাকাগুলি লয়ে ওইখানে গেছে, প্রথমে যে দুর্নীতি যাদের নামে মানে ইয়া হয়েছে তাদের সম্পূর্ণ তথ্য তালাফি লয়ে যাইতাছে, তাদেরকে বাংলাদেশে প্রেরণ করবো এবং সর্বোচ্চ ফাঁসির যে পর্যন্ত মানে এদের রাস্তা পর্যন্ত লয়ে যাবো, এদের ওই পর্যন্ত যার যতটুকু প্রাপ্ত আদালতের, তো ওই আদালতের যতটুকু। তবে আমরা বিশ্বাস করি আর যে সমস্ত চুরি ডাকাতি খুন খারাপি করে গেছে ফাঁসির রায় 100% হবো, যার ফলে টিউলিপ সিদ্দিকী ওইখানে থাকাটা তার জন্য বিষাক্ত হয়ে গেছে। এবং এই যে এই শেখ হাসিনার ছেলে একটা চোর আর একটা, হ্যাঁ, ওই যে এই হারে হারার কোটি টাকার মালিক, ওই যে এতে ওই দেশ ছাড়া হয়ে যাওয়ার লাগতেছে গা, যার ফলে মানে তারা টিয়া পয়সা দ্বারা বিভিন্ন কৌশল ব্যবহার করছেন, কিন্তু কাম হইছে না। আপনারা আরেকটা জিনিস দেখেন, আমার বিএনপির যে ভাইরা আছেন তারা তো খালি ওই খালি লাফান দুইটা জিনিস দেখিয়া যে খালি নির্বাচন নির্বাচন। আজকে ভারতে কি কারণে নির্বাচন নির্বাচন করতেছে, এখন আর বাংলাদেশের মধ্যে আমাদের বিএনপি এটা মানুষের সন্দেহ জাগাইতেছে, কারণ ভারত থেকে বিভিন্ন মানে ইয়া দিছে যে তারা ভারতে আর যে চাপ আর বিএনপির চাপে নির্বাচন দিতে হইব ডক্টর ইউনূসের। এন তিনটা কারণ। একটা কারণ আপনি দেখেন, এই যে স্বৈরাচার সরকারের যারা হেন মানে এই উচ্ছৃঙ্খলা করবার চাইছেন, বিশৃঙ্খলা, তাদের একটা বক্তব্য শুনেন আগে।
আসবে। আমরা আগেও বলেছি, এদেরকে প্রতিরোধ গড়ে তুলতে হবে। 10 তারিখে
শুনলেন ভিডিওটা? তো আপনারা বলেন, তার মানে মেইন কথা হয়েছে, তার আগে নিজে মুখে বলছে যে শুধু এই বিচারটারে বানচাল করার জন্য, যাতে হাসিনার ফাঁসির রায় না হয়, কারণ হাসিনার নিচের ওকে 10টা রায় হইব ফাঁসি। তার যে সমস্ত কর্মকাণ্ড বাংলাদেশে খুন খারাপি করে গেছে, লুটতারাজ করে গেছে, নিচের বাকে 10টা ফাঁসির রায় হইব তার। যে ফাঁসি যে ভারত তাইনে দিব, দিব আর না দিব, তার নামে অন্তত 10 বার ফাঁসির রায় হয়ে থাকবো, এটি বিশ্বাস করি আমরা 100%। এ গেল এটা। এই বিচারটার জন্যই বানচাল করার জন্য চেষ্টা করতেছে। আর এন্দা ভারত এন্দা না খায় মরতাছে। এই যে আরেকটা ভিডিও আপনারা ভালোভাবে দেখুন।
নমস্কার, কি অবস্থা, কেমন আছেন সবাই? প্রতি বছর ঈদের পরের 10-15 দিন আমাদের গেদে চেকপোস্টে প্রচণ্ড ভিড় থাকে। মনে করেন ভাই, নিঃশ্বাস নেওয়ার সময় থাকে না বাংলাদেশি যাত্রীদের পরিষেবা দিতে গিয়ে। কিন্তু বর্তমান এই বছর পরিস্থিতি দেখতে পাচ্ছেন, আজকে ঈদের মাত্র 2 দিন হয়েছে, আর এই মুহূর্তে আমাদের গেদে চেকপোস্ট মাত্র চার পাঁচজন বসে আছে সবাই, কোনো কাজ নেই, মানুষ নেই, যাত্রী পরিষেবা আজ যেন স্তব্ধ হয়েছে আমাদের গেদে চেক।
এই ভিডিওটাও দেখলেন যে ভারতের একটা ভাইয়ে, হ্যাঁ, ওইখানে চাকরি অবস্থা একটা ভিডিও করে ভাইরাল করছে। দেখেন ভারতের কি কারণে তারা নির্বাচন নির্বাচন করতেছে, কারণ বর্তমানে বাংলাদেশের সবকিছু যখন বন্ধ হয়ে গেছে গা, না খায় মরা শুরু হয়ে গেছে গা। বর্তমানে খালি ভারত টিক্কা রয়েছে, হাসিনার চুর চুরটা যে কতগুলি টাকা পয়সা লুটতরা করে নিছে, বর্তমানে মোদী সরকার চলতেছে হাগর টাকা দেয়া। এই টিয়াটা ফুরাইয়া গেলে গা, এরা ভিক্ষাও করে বের পাইতো না। বর্তমানে ভারতে এই অবস্থা এমন নাজেহাল, বর্তমানে না খায় মরে এরা। খাওয়া মনে করো যে তিন বেলা তো দূরের কথা, এক বেলা খানাও খাইতে পারে না এরা অধিকাংশ লোকেই। হ্যাঁ, আর যারা কর্ম করে খাইতো, হেরাদের তো আরো ভয়াবহ অবস্থা। যারা রিক্সা টিক্সা চালায় খাইতো, গাড়ি ডুড়ি চালায় খাইতো, তারপরে শাকসবজি করতো, বাংলাদেশে বিক্রি করে আগর দুইটা পেটও ভাত যাইতো, হেরাও অনেক ভয়াবহ অবস্থা। আজকে দেখেন পর্যটক, বাংলাদেশের পর্যটক দেয়া হেরা কোটি কোটি টাকা কামাইতো, লোক মানে হাজার হাজার কোটি বিলিয়ন ডলার বাংলাদেশ থেকে নিত। আর বর্তমানে বাংলাদেশের না থাকিয়া না খায় মরা শুরু হয়েছে গা। কি কারণে হেরা নির্বাচন নির্বাচন করে আর এই বিএনপির উপরে ভোট দেয়, যার ফলে মানুষ আরো দুর্বল বানাইতেছে। এই আগর কথার সাথে বিএনপির কথার মিল পাইয়া, যার ফলে এখন পুরা দমে মানুষে এটা সন্দেহ করে লিছে বিএনপিরে, যার ফলে বিএনপির রাজনীতি হিসাবে কিন্তু খুবই একটা নাজেহাল দুর্বল অবস্থা যাইতেছে। বারবার আপনাদেরকে বলছি, নির্বাচন হইব, নির্বাচন 100% বিএনপি আইব, এতে কোনো সন্দেহ নাই। এনসিপি কন, জামাত ইসলাম কন, তারা এরকম কোনো সিট আর এরকম না, এমনি জনপ্রিয়তা আছে যতই তাও, কিন্তু মাঠ পর্যায়ে, গ্রাম পর্যায়ে সিট পাওয়া খুব কঠিন, যতটা বলা অতটা সহজ না।
তো বিএনপির এই যে দুই একজন নেতা খালি মুহেরে সবলায় সবলায় যে এই আন্দোলন করবো, আন্দোলন করবো, এটা করলে এটা করবো, এই সমস্ত সবলাইরা আপনারা নিজের বিপদ নিজেরা ডাকতেছেন। কারণ হচ্ছে ভবিষ্যতে এই শেখ হাসিনার চালতিত পড়লে আপনারা যদি মনে থাকে থাকে যে এই বিএনপি কত চাল চাইলে এক ইয়ার নাম দেয়, নাজমুল স্যারের নাম বানাইছে, ওই যে এন্দা, এই যে আমাদের এই যে একজন মরহুম যে এই ইয়াসিন, তারা তো এক দল বানাইছে, এরপরে গাজীপুরের তানভীর সিদ্দিকের এক দল বানাইছে। যদি আপনাদের লজ্জা শরম থাকে, যদি এগুলি শরম থাকে, তাইলে আমার মনে হয় যে আপনারা এগুলি বলতেন শেখ হাসিনার চালতি যদি আপনারা অন্তত না ধরতারেন, যদি হ্যার চালতিতে আর ভারতের চালতিতে খালি নির্বাচন নির্বাচন করেন, আজকে ওই যে খালি আন্দোলন আন্দোলন করেন, এই আন্দোলনে কিন্তু আরেক সময় যদি ক্ষমতা থাকিয়াও, মানে আমার দল যদি ক্ষমতা থাকে, দেখছেন যে ক্ষমতাতে নামায় আনবো এই বিভিন্ন দল, এই হাসিনার বিভিন্ন কৌশলের কাছে আপনাদের কাছে জিরো হয়ে যাবেন। কারণ বিএনপির কিছু নেতা, বড় বড় যে নেতাগুলা, অধিকাংশ হচ্ছে যে সবটি লুবি, কারণ তারা টাকা যেদিকে পড়ে সেদিকেই কথা কয়। কারণ আগেও হয়তো পূর্বে আপনারা এই যে এই তানভীর সিদ্দিকী, তারপরে এই যে মহাসচিব আছেন যে বিএনপির এক সময়ের খুব কঠোর মান্নান, তারপরে এই আরো আছে এই কয়েকজন, এই যে কিছুদিন আগে ওই যে নারায়ণগঞ্জের একটা ইয়া গেল, তারপরে যে নাজমুল হুদা, হ্যাঁ, নিজেরা নিজেরা দল করে এলা, বিএনপিতে গেলে তারা বিএম বানায় এলা, ইয়া বানায় এলা। তো এই সমস্ত রাজনীতি আপনার বিএনপির আসলে শিক্ষা হইতো না জীবনেও। শিক্ষাটা হইব এটাই, যখন শেখ হাসিনারে আবার পরবর্তী সংগঠন, মানে বাংলাদেশে ফেরত দিব, তখন দ্বিতীয়বারের জন্য এটা বিশ্বাস রাখেন, আজকে আমি লিখিত করে দিই, এই শেখ হাসিনার সন্ত্রাসী সব জায়গার মধ্যে সেটিং করা। এক সময় দেখছেন যে আমাদের নেতা তারেক রহমানও আমাদের রাষ্ট্রপতি দেশপ্রেম যে জিয়াউর রহমানের মতন শহীদ হয়ে গেছে গা। আপনারা কথাটা মনে রাখেন, কারণ হচ্ছে বিএনপির কিছু লোক সর্বনিকৃষ্ট গাদ্দার, এরা টাকা খায় কিন্তু এই সমস্ত ফাল ফাল ফারিয়া বিভিন্ন ভুলভাল সবরে বুঝাইতেছে। কারণ বিএনপি এন না ক্ষমতা পাওয়ার মতো এরকম কোনো কিছু দেই না, কোনো কিছু না। আমার ভিডিওটা আপনারা যদি ভালো লাগে শেয়ার কমেন্ট করেন আর লাইক দিয়েন। আসসালামু আলাইকুম।